সম্প্রতি বাংলাদেশ ব্যাংকে সিনিয়র অফিসার পদে 1554 জন অর্থাৎ 1554 জন জনবল নিয়োগ প্রদান করবে। আমি এই নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি। আশা করছি ভিডিওর সঙ্গেই থাকবেন এবং সেই সাথে একটি রিকোয়েস্ট, যারা নিয়মিত চাকরির আপডেট পেতে চান তারা অবশ্যই BD jobs alert চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা করছি সকল চাকরির আপডেট সবার আগে পেয়ে যাবেন। তো Bangladesh bank, central bank of Bangladesh যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, এখানে সিনিয়র অফিসার সাধারণ এই পদে 1554 জন জনবল নিয়োগ প্রদান করবে। যথাক্রমে সোনালী ব্যাংকে 420 জন, অগ্রণী ব্যাংকে 400 জন, বাংলাদেশ কৃষি ব্যাংকে 242 জন, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে 190 জন, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকে 189 জন, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসিতে 26 জন, কর্মসংস্থান ব্যাংকে 24 জন, বেসিক ব্যাংকে 20 জন, প্রবাসী কল্যাণ ব্যাংকে 7 জন এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন ব্যাংকে 19 জন এবং বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে 15 জন। এই সর্বমোট 1554 জন জনবল নিয়োগ প্রদান করবে। Job ID 10220। এখানে বেতন স্কেল নির্ধারণ করেছে 22,000 থেকে 53,060 টাকা, তৎসহ নিয়ম অনুযায়ী প্রদেয় অন্যান্য সুবিধা। এই সিনিয়র অফিসার পদে আপনাকে আবেদন করতে অবশ্যই 4 বছর মেয়াদী স্নাতক সম্মান পাশ থাকতে হবে, অথবা যারা 3 বছর মেয়াদী পাশ কোর্স সম্পন্ন করেছেন তাদের জন্য মাস্টার্স পাশ থাকতে হবে। আর শিক্ষা স্তরে অর্থাৎ এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স লেভেলে মিনিমাম দুটি সেকশনে প্রথম বিভাগ বা প্রথম শ্রেণী থাকতে হবে। এই ক্ষেত্রে জিপিএ 3.00 বা তদূর্ধ্ব প্রথম বিভাগ বিবেচনা করা হয়েছে বা ধরা হয়েছে। আর যারা 4 পয়েন্টের মধ্যে তাদের স্কেলে এবং 5 পয়েন্ট স্কেলে আলাদা আলাদা করে দেওয়া হয়েছে, অর্থাৎ 4 পয়েন্টে 3-এর বেশি পেতে হবে, 5 পয়েন্টে 3.75 এর বেশি পেতে হবে। এবং শিক্ষা স্তরে আমি আবার বলছি, শিক্ষা স্তরে মিনিমাম দুটিতে প্রথম বিভাগ থাকতে হবে এবং তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। প্রার্থীর বয়সসীমা সর্বনিম্ন 21 বছর এবং সর্বোচ্চ 32 বছর পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। আর আবেদনপত্রের ফি দাখিলের শেষ সময় 30 জানুয়ারি 2025 রাত 12টা পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ যারা আপনারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই 30 জানুয়ারি 2025 তারিখের মধ্যে আবেদনটি সুসম্পন্ন করবেন।
আর আবেদনের যে লিঙ্ক সেটি http:/e-recruitment.bb.org.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করে 200 টাকা ডাচ বাংলা ব্যাংক PLC এর মোবাইল মাধ্যমে প্রদান করে আবেদনটি সম্পূর্ণ করবেন। যারা ব্যাংকের আবেদন কিভাবে করবেন বুঝতে পারছেন না, তারা আমার চ্যানেলে থাকবেন। আশা করছি আমি ব্যাংকের আবেদন পর্যায়ক্রমে আপনাদের ব্যাংকের আবেদন কিভাবে করতে হয় এবং কিভাবে টাকা পেমেন্ট দিতে হয় এই ভিডিওগুলো আমি প্রকাশ করব, যেখান থেকে দেখে আপনি সহযোগিতা নিতে পারবেন। আর সিবি আইডেন্টিফিকেশন নাম্বার, যে সিবিআইডি নাম্বার ব্যাংকে, বাংলাদেশ ব্যাংকে একবারই নিবন্ধন করা যায় এবং সেখানে আপনি সিবিআইডি নাম্বারটি এবং পাসওয়ার্ডটি অবশ্যই সযত্নে রাখবেন, যাতে পরবর্তীতে আপনার আবেদন করতে কোনো রকম কোনো সমস্যা না হয়। তো আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন যে বাংলাদেশ ব্যাংক সিনিয়র অফিসার সাধারণ পদে 1554 জন জনবল নিয়োগ প্রদান করবে, যার জব আইডি নম্বর 10220 এবং আবেদন করার লাস্ট ডেট 30 জানুয়ারি 2025 রাত 12টা পর্যন্ত। ধন্যবাদ নিয়োগ বিজ্ঞপ্তির সঙ্গে থাকার জন্য এবং সেই সাথে ধন্যবাদ আমার BD jobs alert চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য।